ব্রয়লার মুরগি নিয়ে অনেকের অনেক ধরনের অভিযোগ থাকে। অনেকেরই একটা কথা যে একই রকম রান্না, একই রকম খাবারগুলো আসলে খেতে ভালো লাগে না। সো একটু ডিফারেন্ট করে যদি রান্না করে দেন তাহলে দেখবেন বাসার সবাই খুবই পছন্দ করে খাচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, সাথে হচ্ছে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। প্রথমে হচ্ছে এই রেসিপির জন্য আপনাকে মুরগির পিসগুলো ছোটো করে কাটতে হবে। ছোট করে কাটার কারণেই এটা আসলে মনে হয় আরও একটু বেশি টেস্ট হয়। তো যাই হোক, ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর লবণ, হলুদ, মরিচ এগুলো হচ্ছে হাফ চামচের মতো করে দিয়ে ভালো করে মাখিয়ে হচ্ছে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাইটা করতে হবে আপনাকে সরিষার তেলের মধ্যে, মানে পুরো রান্নাটাই শেষ হবে সরিষার তেলের মধ্যে। মুরগিটা ফ্রাই হবে। এই পাশে আমি একটা সিক্রেট মশলা রেডি করছি, যেখানে দিয়েছি আমি নর্মাল জিরা হচ্ছে হাফ টেবিল স্পুন, তারপর হচ্ছে কাঠবাদাম হচ্ছে ছয় সাতটার মতো, সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি সাত আটটার মতো, শাহি জিরা সামান্য পরিমাণ, জয়ফল জয়ত্রী সামান্য পরিমাণ করে। এই সিক্রেট মশলাটাই আসলে আপনার আজকের রান্নার টেস্টটা দ্বিগুণ বাড়াবে। তো এখন কথা হচ্ছে অনেকের বাসায় আসলে এই ধরনের শাহি মশলা থাকে না, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট বাদামটা গুঁড়ো করে নেবেন। বাদামটা গুঁড়ো করে আমি পরবর্তী ধাপে যেভাবে করবো সেটাই করবেন। এবার হচ্ছে ভাজা মাংসগুলোর সাথে আমি ছোট ছোট করে কিছু আলুও দিলাম। বাচ্চারা আলু খুবই পছন্দ করে। সো আপনারা যে কোনো মুরগি রান্নায় আসলে আলু দেওয়া যায়, এটা কোনো ইয়া ব্যাপার না। তো এখানে মশলার মধ্যে প্রথমে দিয়েছি আমি পোস্তদানা হচ্ছে হাফ চামচের মতো, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ। এবার ভালো করে নেড়েচেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে হলুদ, লবণ, মরিচ সব কিছু এক চামচ করে, আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। জিরার গুঁড়ো হচ্ছে আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা অলরেডি এখানে মিক্স করেছি সিক্রেট মশলাতে, সো আমি এক্সট্রা করে দিয়েইনি, শুধুমাত্র ধনিয়ার গুঁড়া আর গরম মশলাটা দিয়েছি হাফ চামচ করে। এবার মশলা দিয়ে পানি দিয়ে ভালো করে চিকেনটা কষিয়ে নিয়েছি। যখন একদম মানে আপনার আলুটাও সেদ্ধ হয়ে আসবে এবং অন্যান্য জিনিসগুলোও সেদ্ধ হয়ে যাবে, মানে সেভেন্টি পার্সেন্টের মতো কুকড হবে, তখনই হচ্ছে আপনি যে সিক্রেট মশলাটা রেডি করে রাখবেন সেইটার সাথে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ, আমি এখানে বড় সাইজে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে ভালো করে ঝুরঝুরু করে মশলাটার সাথে ভালো করে মিক্স করে তারপর দিয়ে দিবেন। এখনও হচ্ছে অনেকে বলবেন আমার বাসায় তো শাহি মশলাগুলো নেই, তাহলে আমি সেখানে একদম নর্মালি যা যা মশলা আছে বাসায় সেগুলাই প্রথমে আপনি গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। এমন কোনো না যে আপনাকে আলাদা করে ব্লেন্ড করে সব কিছু আমার মতো করতে হবে। আপনি জাস্ট বাদামের গুঁড়োটা করে নেবেন, মানে একদম ড্রাই যে কাঠবাদামটা আছে সেটাকে একদম শুকনো গুঁড়ো করে নেবেন, তারপর হচ্ছে পেঁয়াজের সাথে মিক্সড করে এভাবে রান্নাটাতে দেবেন। এখন কথা হচ্ছে গ্রেভিটা আপনারা কীরকম পছন্দ করছেন। আমার হচ্ছে এরকম একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগে, আর যে কোনো রুটি পরোটা বলেন বা নর্মালি সাদা ভাত দিয়ে এভাবে খেতেও ভালো লাগে। আপনারা যদি আর একটু গ্রেভি রাখতে চান সেক্ষেত্রে সামান্য পরিমাণ পানি বাড়িয়ে দিয়ে ঝোল করে তারপর নামিয়ে নিতে পারেন। That's it, ready. আর আমি সর্বশেষ হচ্ছে একটু গার্নিশের জন্য ঘিটা অ্যাড করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।